ডিমান্ড করেছি যে ঘন্টা 2 ঘন্টার মধ্যে যাতে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার দলবল যায়, গিয়া এই নোংরা জলটা কিভাবে ইয়ে করা যায়, যাতে মানুষ চলাচল করতে পারে, এই নোংরা জলটা অতিক্রম করে এই ব্যবস্থা টেম্পোরারি করার জন্য। উনি যাইব 1-1.5 ঘন্টা পরে, এই আশ্বস্ত করছে এবং তারাও থাকবো পঞ্চায়েতে।
কিছুদিন আগে রাজ্য মন্ত্রিসভার এক সদস্য শ্যালক এসে বলেছেন যে 65 লাখ টাকা স্যাংশন হয়েছে ড্রেন নির্মাণের জন্য, সে ব্যাপারে কি বলবেন?
এটা তো মন্ত্রীর একটা তোলাবাজ। ওইটা একটা প্রচার দিল, 65 লক্ষ এসছে, যাও তোরে কন্ট্রাক্টর দিব, মাল দে। এটাই তো করতেছে, এটা তো করতেছে। এটা হলো আগে থেকে ফোকাসিং দিল, স্যাংশন হয়েছে, এটা কোনো কাগজই নাই এখানে, কোনো কাগজই নাই। আমরা জিগাইলাম, কোনো কাগজই নাই। এটা ফলস একটা মারলো, ওই মারিং করেছে। ডিস্ট্রিক্ট হসপিটাল এটা ওইখানে হইছে ভগবাননগরে। ডিস্ট্রিক্ট হসপিটালের সামনে ওই হাসপাতালে যত জল ওইদিকে যাইতেছে, নোংরা জল, নোংরা জল, খারাপ জলগুলা। এবারে মানুষ যাতায়াত করতে পারতেছে না। এই জলটা ক্রস করে যাওয়ার মতো কোনো ব্যবস্থা নাই, ড্রেন করা নাই। এবং অনেক দিন যাবৎ পাবলিক এখানে গাঁওসভার থেকেও লিখিত দিছে, করে নাই। তো আজকে আমরা বাধ্য হইয়া এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার নতুন এসছে, ওনাকে চাপ সৃষ্টি করলাম, কি ব্যাপার? তারা বলছে যে, কারণ সরকারের তো অজুহাত শুধু, তারা বলছে ন্যাশনাল হাইওয়ে এরা করবে। আরে ন্যাশনাল হাইওয়ে করবে যে তোমরা পার্সু তো করবা, তারা পার্সু করলে না করবা। তো আমি সব জানার পরে আজকে হেলথ সেক্রেটারির সঙ্গে কথা বলবো এবং হেলথ সেক্রেটারিকে আমি একটা লিখিত দেব ইমিডিয়েটলি যাতে সেটা করে।